শাহজাহানকে গ্রেফতারের পর সন্দেশখালিতে নতুন ভোর শান্তি বিরাজমান বলছে গ্রামবাসীরা। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালির কাণ্ড নিয়ে গ্রামবাসীদের দাবি মেনে রাজ্য পুলিশ সন্দেশখালির বেতাজ বাদশাহ ডন শেখ শাহজাহানকে গ্রেপ্তার করেছে। 10 দিনের সিআইডি হেফাজত দিয়ে ভবানী ভবনের শাহজাহানের আস্তানা আর তার মধ্যেই সন্দেশখালী ব্লকের সন্দেশখালী গ্রাম পঞ্চায়েতের বিচ্ছিন্ন দ্বীপ অঞ্চলে স্বাভাবিক ছন্দ ফিরেছে। বৃহস্পতিবার দিনভর যেখানে শাহজাহান গ্রেপ্তারের পর যেভাবে অকালে হোলি খেলায় মেতেছিল গ্রামবাসীরা, কোথাও আবার মিষ্টিমুখ করতেও দেখা যায়, সেখানে শনিবার থেকে স্বাভাবিক ছন্দে প্রতিদিনের মতোই দৈনন্দিন কাজকর্মে বেরিয়েছে এলাকার মানুষ। খোলা হয়েছে স্কুল। আতঙ্ক কাটিয়ে স্বস্তির আমেজে প্রত্যন্ত সুন্দর মনের মানুষের সেই ছবি দেখা গেল সন্দেশখালী থেকে বেড়মজুর, কানমারির বিভিন্ন অঞ্চলে। ইতিমধ্যে নেজাট ও সন্দেশখালী থানার 49টা জায়গায় 144 ধারা জারি রয়েছে, যাতে নতুন করে বিশৃঙ্খলা তৈরি হতে না পারে তার জন্য। সন্দেশখালীতে শাহজাহানের গ্রেপ্তারের পর নতুন ভোর দেখছে সন্দেশখালীর মানুষজন।
আপনাদের সন্দেশখালি এখন কেমন আছে?
ভালো আছে। আগে গন্ডগোল ছিল, বিরোধী দলেরা ঝামেলা করেছিল, এখন শান্ত আছে। আমরা চাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
তো আপনারা মানে পুলিশের উপরে ভরসা রাখছেন?
হ্যাঁ, আমরা পুলিশের ওপরে ভরসা রাখছি।
আপনারা কি চান যে আগামী দিনে যেন কোনো রকম গন্ডগোল না হয়?
না, আমরা আগামী দিনে আমরা গন্ডগোল চাই না, আমরা চাই শান্ত থাক, সুস্থ থাকুক, ভালো থাকুক।